আজকে আমরা একটি no power motherboard নিয়ে আলোচনা করব। যদি আপনাদের pc motherboard, পিসির motherboard কোনো পাওয়ার নিচ্ছে না বা পিসি পাওয়ার নিচ্ছে না, সেক্ষেত্রে আপনার পাওয়ার সাপ্লাই টাওয়ার সাপ্লাই চেক করার পরে যদি আপনাদের সমস্যা হয়ে থাকে যে আপনার motherboard থেকে পাওয়ার আসতেছে না, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি আমি একটু ডিটেলস আপনাদেরকে বলবো যে কি কি সমস্যার কারণে কোথা থেকে কীভাবে ভোল্টেজটা যায় সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো। তো আপনারা যারা আমার নতুন ভিডিও ভিডিও দেখতেছেন অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আশা করি আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো অনেকটা শেয়ার করে দিবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো মূলত একটি motherboard এ কিভাবে সুইচ অন হয় সে বিষয়টি আমি আলোচনা করব। তো আমাদের কাছে স্ক্রামেটিকও রয়েছে, আমরা স্ক্রামেটিক দেখে বা ডায়াগ্রাম দেখে আমরা কাজগুলো করে থাকি। তো মূলত যে এটি হচ্ছে গিগাবাইটের হান্ড্রেড টেন একটি motherboard, D three A H এর motherboard. এই motherboard টির সমস্যা যদি আপনারা নো পাওয়ার হয়ে থাকে, তো মূলত এই motherboard টি নো পাওয়ার সমস্যা আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং কিভাবে পাওয়ার আসে সেটা আপনাদেরকে মাধ্যমে আমি ব্যাখ্যা করব। তো মূলত যে আপনাদের motherboard এর মধ্যে কিন্তু একটা অলওয়েজ ভোল্টেজ থাকে, যে ভোল্টেজটা আপনারা পাওয়ার কেবল যখন লাগাই দেন তখন পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে পাওয়ার কেবল লাগাই থাকেন তখন কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ এবং অলওয়েজ যে একটা ভোল্টেজ থাকে হচ্ছে ফাইভ ভোল্টেজ এবং তারপরে একটা ভোল্টেজ থাকে G one point zero five, এটা হচ্ছে আপনার চিপসের মেন চিপসের একটি ভোল্টেজ। তো আসলে আমাদের ভোল্টেজটা কোথা থেকে ঢুকে, তো আপনারা কি কি পর্যায়ে চেক দেবেন। তো এই যে আমাদের এই যে এসবি এসবি ফাইভ ভোল্টেজ, অর্থাৎ যে এসবি ফাইভ ভোল্টেজ, এটা একটা মুসপেক্টে যায়, মুসপেক্টের সোর্সে একটা মুসপেক্ট তিন পিনের মুসপেক্ট বা চার পিনের হইতে পারে বা আট পিনেরও হইতে পারে, এটা মুসপেক্টে যাবে সোর্সে। সোর্সে এই যে ফাইভ ভোল্টেজটা কিন্তু সোর্সে এসবি যে ফাইভ ভোল্টেজটা সোর্সে যাবে। আবার এই এর যে সোর্স আমরা জানি যে মুসপেক্টটা কিন্তু গেট করতে হবে, তো এই মুসপেক্টটাই কিন্তু এর এর এসবি ভোল্টেজে কিন্তু এই মুসপেক্টটা গেট করবে। গেট করার পরে এর ড্রেন থেকে কিন্তু ফাইভ ভোল্টেজ, যে ভোল্টেজটার নাম হয়ে থাকবে ফাইভ বি ডুয়াল ভোল্টেজ, এই ফাইভ বি ডুয়াল ভোল্টেজ চলে যাবে আমাদের এখানে এই মুসপেক্টে চলে যাবে। এই মুসপেক্ট থেকে থ্রি ভোল্টেজ তৈরি হবে। তো এই যে এসবি ভোল্ট ফাইভ ভোল্টেজটা কিন্তু এই মুসপেক্টটাতে গেট করবে এবং থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু তৈরি হয়ে যাবে। এই থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ পুরো তখন আপনাদের যে সিএমওস যে ব্যাটারির যে একটি ডায়োড থাকে, যেখানে সিএমওসের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ এই ডায়োডটাতে যাবে। এই ডায়োডটা এই ডায়োডটার এই ডায়োডটার ভিতরে যাবে তিন পিনের একটি ডায়োড। এই ডায়োডের তিন নাম্বার পিন থেকে অনেকগুলো voltage, three point three voltage, I T C, V C C, এই ধরনের ভোল্টেজগুলো তৈরি হয়ে আমাদের মেন চিপস এবং আমাদের আইওতে এবং অন্যান্য জায়গায় আমাদের মাদারবোর্ডের ভিতরে যাবে। তো এখানে আমি প্রশ্ন করি, যেখানে three point three voltage dual ভোল্টেজটা আসে, সেই ভোল্টেজটা কিন্তু বায়োসের আট নাম্বার পিনে যাবে। অর্থাৎ বায়োসের কিন্তু অলওয়েজ কোনো সময় আপনাদের মাদারবোর্ডের ভিতরে কোনো সময় বায়োসের ভিতরে আর বিসিসি থ্রি দেয়। এবং আপনাদেরকে আমি দেখাই একটু ডায়াগ্রামে। তো আপনারা যারা এরকম আমরা কোর্স করাই, তো আপনারা যারা কোর্স করতে যাচ্ছেন অবশ্যই আপনারা কোর্স করতে পারবেন। আমাদের ল্যাব থেকে আমরা সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ডের আমরা সকল ধরনের কাজগুলো শিখে থাকি। আপনারা যাদের মাদারবোর্ডের সমস্যা তারা কোর্সগুলো করে আপনারা নিজেরাই রিপেয়ার করে নিতে পারবেন। তো এই যে এই যে মুসপেক্টার ভিতরে এই যে এসবি ভোল্টেজ কিন্তু আসতেছে। তো আমি এই মুসপেক্টটা দেখাই আপনাদের মাঝে। তো স্ক্যামেটিকে আমি মুসপেক্টটা দেখাই। আমি মুসপেক্টটা আপনাদেরকে ডায়াগ্রামের মধ্যে দেখাই। তো এই যে আপনারা এই যে মুসপেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি তিন পিনের যে একটি মুসপেক্ট, এই যে এটা কিন্তু আপনাদের এসবি ভোল্টেজ কিন্তু ঢুকে প্রধানত যে এই মাদারবোর্ডের ভিতরে কিন্তু ঢুকে ঢুকে যায়। কেননা এই motherboard থেকে কিন্তু এই motherboard এসবি ভোল্টেজ আমাদের এটিএক্স ফোর কানেক্টর পিন থেকে কিন্তু চলে আসে যে এসবি ভোল্টেজটা। এই ভোল্টেজটা আসার পরে কিন্তু তিন পিন থেকে আমাদের যে এক নাম্বার এবং দুই নাম্বার পিন নিয়ে কিন্তু দুই নাম্বার পিন অর্থাৎ হচ্ছে দুই নাম্বার পিনেও কিন্তু এসবি ভোল্টেজটা গেট করবে। তারপরে কিন্তু এই ড্রেন থেকে কিন্তু ভোল্টেজটা বের হয়ে যাবে। তো আমরা শিখলাম কিভাবে আমাদের মাদারবোর্ডে প্রধানত যে আমাদের নো পাওয়ার মাদারবোর্ডগুলো হয়ে থাকে সেই ক্ষেত্রে আমাদের এই মুসপেক্টটাকে চেক দেওয়া উচিত। তারপরে কিন্তু এই ধরনের মুসপেক্টটা চলে আসে। তো এটা কিন্তু শুধুমাত্র হান্ড্রেড টেন ডি থ্রি এর এর মাদারবোর্ডের ক্ষেত্রে আপনারা যারা এইট্টি ওয়ান বা সিক্সটি ওয়ান বা হান্ড্রেড টেন এই ধরনের মাদারবোর্ডগুলো যারা ইউজ করতেছেন, তো প্রতিনিয়ত আমরা মাদারবোর্ডের যে রিকোয়ারমেন্ট, যে পাওয়ার ফ্রিকোয়েন্সিটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে কিভাবে এই পাওয়ার ফ্রিকোয়েন্সিটা এখান থেকে এখানে কাজ করে থাকে। তো যাদের নো পাওয়ার motherboard তারা এভাবে আপনারা সুন্দরভাবে রিপেয়ার করে নিতে পারবেন। আমাদের ল্যাব থেকেও চাইলে আপনারা যদি নিজেরাও না বুঝেন এবং আমাদের ল্যাব থেকেও আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। তো যে কোনো সমস্যার কারণে আমাদের ল্যাব থেকে যে কোনো হেল্প পাবেন। এবং এই যে ভোল্টেজটা আমি আপনাদেরকে বলি, এটা সরাসরি আমাদের পিসিএস এর মাধ্যমে পিসিএইচে চলে গেছে। তো এই পিসিএইচ যদি নষ্ট হয় কিন্তু এসএলপি এসএলপি থ্রি এবং এসএলপি ফোর এবং এসএলপি ফাইভ তৈরি হবে না।